নমস্কার, সুস্থ জীবন কথায় আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের বন্ধু শুভ্র। বন্ধুরা, আপনারা জানেন আমরা এখানে সস্তার, সহজলভ্য এবং প্রমাণিত স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করি, যা আমাদের বাঙালি জীবনযাত্রার সঙ্গে সহজে মানিয়ে নেওয়া যায়। আজ আমরা এমন এক খাদ্যবস্তু নিয়ে কথা বলবো যা ছাড়া আমাদের রান্নাবান্না কার্যত অসম্পূর্ণ। কিন্তু এই টমেটো কেবল স্বাদের জন্য নয়, এটি হলো একটি নীরব যোদ্ধা যা আধুনিক জীবনযাত্রার মারাত্মক রোগগুলোর বিরুদ্ধে লড়ে। আজকের পর্বে আমরা টমেটোর পুষ্টি রহস্য, ব্যবহারের বৈজ্ঞানিক পদ্ধতি এবং এটিকে কিভাবে আপনার দৈনিক জীবনযাত্রার অঙ্গ করে তুলবেন সেই সব খুঁটিনাটি জানাব। আমাদের লক্ষ্য আপনাদের সুস্থ জীবনযাত্রায় এক ধাপ এগিয়ে দেওয়া। টমেটো, যার বৈজ্ঞানিক পরিচিতি সোলানাম লাইকোপার্সিকাম, হল ভিটামিন, খনিজ এবং ফাইটোকেমিক্যালসের একটি সম্পূর্ণ প্যাকেজ। ওজন নিয়ন্ত্রণ এবং তৃপ্তি, স্যাটিটি। টমেটো হল একটি নেগেটিভ ক্যালোরি ফুডের কাছাকাছি। এর প্রতি ১০০ গ্রামে মাত্র ১৮ থেকে ২০ ক্যালোরি থাকে। এর উচ্চ জল প্রায় ৯৫% এবং দ্রবণীয় ফাইবার এর পরিমাণ পেট ভর্তি থাকার অনুভূতি যোগায়। ধরুন, দুপুরে খাওয়ার আগে যদি আপনি একটা টমেটো দিয়ে তৈরি হালকা স্যুপ বা স্যালাড খান, তাহলে আপনার স্বাভাবিকের চেয়ে কম পরিমাণে ভাত বা রুটি খাওয়ার প্রবণতা দেখা যাবে। এইভাবে টমেটো পরোক্ষভাবে ওজন কমাতে এবং দীর্ঘ সময় ধরে দুর্বলতা দূর করতে সাহায্য করে। লাইকোপিনের বিস্ময়কর ক্ষমতা, the lycopene miracle. Lycopene হল টমেটোর প্রধান আকর্ষণ। এটি আমাদের দেহের অন্যতম সেরা অ্যান্টিঅক্সিডেন্ট। ক্যান্সার প্রতিরোধ। বিভিন্ন ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গেছে লাইকোপিন কোষের ডিএনএকে সুরক্ষা দেয় এবং ক্যান্সার কোষের বৃদ্ধিকে ধীর করে দেয়। বিশেষ করে ফুসফুস, পাকস্থলী এবং পুরুষদের প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমানোর জন্য লাইকোপিনকে খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তারুণ্য এবং ত্বক। লাইকোপিন সূর্যের ক্ষতিকারক অতি বেগুনি রশ্মি বা ইউভি রেজ থেকে ত্বককে রক্ষা করতে সাহায্য করে। কলকাতার মতো শহরে যেখানে দূষণ এবং তীব্র রোদ একটি সমস্যা, সেখানে টমেটো আপনার ত্বকের স্বাস্থ্য এবং তারুণ্য বজায় রাখতে সাহায্য করতে পারে। টমেটো হল কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের জন্য একটি প্রাকৃতিক টনিক। কোলেস্টেরল এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস। টমেটোতে থাকা ফাইবার এবং নিয়াসিন রক্তে খারাপ কোলেস্টেরল বা এলডিএল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে সাহায্য করে। যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তাদের রোজগার পাতে টমেটো থাকলে তা ধমনীকে পরিষ্কার রাখতে সাহায্য করে, যা রক্ত সঞ্চালন বা ব্লাড ফ্লোকে স্বাভাবিক রাখে। উচ্চ রক্তচাপের রোগীরা যদি নিয়মিত টমেটোর রস খান, তবে এটি ঔষধের পাশাপাশি প্রাকৃতিক সাপ্লিমেন্ট হিসাবে কাজ করতে পারে। রক্তাল্পতার নিরাময়।
টমেটোতে যথেষ্ট পরিমাণে ফোলেট বা B9 এবং ভিটামিন সি থাকে। যদিও টমেটোতে আয়রন কম, কিন্তু ভিটামিন সি থাকার কারণে এটি অন্যান্য খাদ্যবস্তু থেকে আয়রন শোষণকে বহুগুণ বাড়িয়ে দেয়। ফলে এটি মহিলাদের রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর করতে বা প্রতিরোধ করতে পরোক্ষভাবে খুব কার্যকরী। আমরা তো টমেটোর অনেক উপকারিতা জানলাম, কিন্তু টমেটোকে আমরা যে ভুল পদ্ধতিতে খাই তাতে কি এর কার্যকারিতা কমে যাচ্ছে? পুষ্টিবিজ্ঞানীরা এখন বলছেন টমেটোকে একটি বিশেষ পদ্ধতিতে খেলে তার লাইকোপিন শোষণের ক্ষমতা ৩০০% পর্যন্ত বেড়ে যেতে পারে। সেই গোপন টিপসটি এখনই আপনাদের জানাবো। তবে তার আগে আপনার এলাকার নাম জানতে চাই। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার প্রতিটি প্রশ্ন আমাদের পরবর্তী ভিডিওর বিষয়বস্তু হতে পারে। এই তথ্যটি বহু বাঙালি রান্নাঘরে ভুল ধারণা তৈরি করে রেখেছে। কাঁচা বনাম রান্না করা সম্পূর্ণ ধারণা। কাঁচা টমেটো ভিটামিন সি এবং প্রাকৃতিক জলের জন্য দুর্দান্ত। স্যালাড বা চাটনি কাঁচা খাওয়ার মাধ্যমে দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। রান্না করা টমেটো, লাইকোপিন হল ফ্যাট সলিউবল বা চর্বিতে দ্রবণীয়। টমেটোকে সামান্য তেল বা ফ্যাট যেমন অলিভ অয়েল, ঘি বা সর্ষের তেল দিয়ে হালকা গরম করলে এর কোষ প্রাচীর ভেঙে যায় এবং লাইকোপিন খুব সহজে মুক্তি পায়। যখন এই লাইকোপিন তেলের সঙ্গে মিশে যায় তখন শরীর একে দ্রুত শোষণ করে নেয়। সেরা টিপস, আপনি যখনই টমেটোর স্যুপ, গ্রেভি বা সস তৈরি করবেন তাতে সামান্য তেল ব্যবহার করুন। টমেটোর চাটনি বানিয়ে সকালের খাবার বা জলখাবার যেমন রুটি বা পরোটার সঙ্গে খেলেও এই উপকারটি পাবেন। ডায়াবেটিস রোগীদের জন্য টমেটোর গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত কম, মাত্র 15। তাই ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে এটি খেতে পারেন। এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে দেয় না। কিভাবে টমেটোকে আপনার দৈনিক রুটিনে যোগ করবেন? সকালে ব্রেকফাস্ট অর্থাৎ সকালের খাবার বা জলখাবারের সময় টোস্টের ওপর টমেটোর স্লাইস বা স্ক্র্যাম্বলড এগের সঙ্গে যোগ করুন। দুপুরে লাঞ্চে ডাল বা তরকারির সঙ্গে টমেটো দিন অথবা মাছের ঝোলে টমেটো ব্যবহার করুন। সন্ধে চায়ের সাথে ভাজাভুজি না খেয়ে টমেটো, শসা এবং সামান্য নুন দিয়ে তৈরি হালকা স্যালাড খান। এটি ওজন কমাতেও সাহায্য করবে। টমেটো নিঃসন্দেহে উপকারী, কিন্তু যাদের কিডনিতে পাথর হওয়ার প্রবণতা আছে তাদের অতিরিক্ত টমেটো খাওয়া উচিত নয়, কারণ এতে অক্সালেট থাকে। এছাড়া যাদের পুরনো পেটের সমস্যা আছে তারা রান্না করে টমেটো খেলে ভালো ফল পাবেন। আশা করি টমেটো নিয়ে আপনাদের সমস্ত সংশয় আজ দূর হল। এই সহজলভ্য জিনিসটি আপনার রান্নাঘর থেকে সোজা আপনার সুস্থ জীবনে প্রবেশ করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আপনারা কোন বিষয় জানতে চান তা কমেন্ট বক্সে লিখে জানান। খুব তাড়াতাড়ি আমরা সেই বিষয়ে আলোচনা করব। ধন্যবাদ।